চাওয়ালা প্রধানমন্ত্রী হিসেবে ব্যাপক পরিচিতি রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এবার ভোট প্রচারে বেরিয়ে তার মন্ত্রিসভার সদস্য ও দলীয় প্রার্থী ডাক্তার সুভাষ সরকারও সেই ভূমিকায় ধরা দিলেন। শনিবাসরীয় সন্ধ্যায় জেলার জঙ্গলমহলে নির্বাচনী প্রচার সেরে ফেরার পথে খাতড়া পাম্প মোড়ে একটি চায়ের দোকানের সামনে দাঁড়িয়ে পড়েন। পরে সেই দোকানে নিজে হাতে চা করে উপস্থিত দলীয় কর্মী সমর্থকদের সেই চা তিনি খাওয়ালেন। এই অবস্থায় অতি উৎসাহী এক সমর্থককে বলতে শোনা যায়, আমরা ভাগ্য করে জন্মেছি, মন্ত্রীর হাতে চা খাচ্ছি। যা শুনে মুচকি হাসেন স্বয়ং ডাক্তার সুভাষ সরকার নিজেও।
প্রচার শেষ করে আর সবার চা খাওয়ার ইচ্ছে হলো, তাই এখানে খাতড়ার পাম্প মোড়ে বেশ প্রখ্যাত অশোক টি স্টল, সেখানে নিজে হাতে চা বানিয়ে খাওয়াতে খুব ভালো লাগলো। কেন লাগলো না, আমার প্রধানমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রী, যার জীবনের শুরু প্ল্যাটফর্মে কেটেছে আর চা বিক্রি করে কেটেছে। কাজে আমরা সবাই যারা প্রধানমন্ত্রীর শিষ্য, আমরা সবাই চা বানাতে জানি, ভালো চা বানাতে জানি, আর ভালো চা মানুষকে পরিষেবাও দিতে পারি।
কেমন লাগলো নিজে হাতে চা বানিয়ে সবাই খাওয়াতে?
অসাধারণ তৃপ্তি, একদম দেখলেন তো, পুরো একদম মোদিজির নাম করে বানিয়েছি, সবাই বলছে চা খুব ভালো হয়েছে, দারুণ।
বাঁকুড়া থেকে তন্ময় চৌধুরী রিপোর্ট, Nutan Bhor।
वो देखो कौन आई, वो मेरा दिल उड़ाई, वो मेरा दिल उड़ा के कहाँ चली। ओ लैला हो लैला, हमरा संग तू कर ले थोड़ा डांस, ओ डांस, ओ डांस, ओ डांस।